সাত নম্বর আয়াত, সূরা নজমের সাত নম্বর আয়াতে কারীমার মধ্যে ইরশাদ করতেছেন, ওয়া হুয়া বিল উফুকিল আলা। তিনি তিনি কে? আমার হাবিব, তোমাদের নবী, আমার হাবিব তোমাদের নবী। তিনি যখন ঊর্ধ্ব গগনে, ঊর্ধ্ব আকাশে, লা মাকানে যখন সিদরাতুল মুনতাহা পেরিয়ে লা মাকানে আল্লাহর আল্লাহর সাথে দিদারে রত ছিল, তখন কি হয়েছিল? পরের আয়াতে বলতেছে সুম্মা দানা ফাতাদাল্লাহ। আল্লাহ বলতেছেন তখন তিনি তার রবের যার সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন তার অতি নিকটে চলে এসেছেন। সুবহানাল্লাহ। কেমন নিকটে এসেছেন আল্লাহ কোরআনুল কারীমে আরো স্পষ্ট করতেছেন, তাফসীর ফায়ে তাফসীরিয়া তাফসীরিয়া দিয়ে ব্যাখ্যা করতেছেন যে ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আমি এবং আমি এবং আমি খোদাবন্দ কুদ্দুস। এটা কে বলতেছে? আল্লাহ বলতেছেন সূরা নজমের মধ্যে ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, সূরা নজমের নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন আমার সিনা, আমার কুদরতি সিনার সাথে আমার হাবিবের সিনা, আপনি যখন কারো সাথে দেখা করবেন, কারো ঘরে কারো সাথে যখন মোলাকাত, আপনি আমার ঘরে এসেছেন, আমি আপনার ঘরে গিয়েছি, প্রথমে গিয়ে আপনার সাথে মুসাফা করব, তারপর মুসাফা করার পরে আপনার সাথে কি করব? গলাগলি করব, আলিঙ্গন করব। তো একজনের সিনা একজনের সাথে লাগবে না, অতি নিকট হবে না? এটাই বুঝাতে চেয়েছেন মহান রব্বুল আলামিন ফাকানা কাবা কাউসাইনি আওয়াদনা, যে আমার সিনার সাথে আমার হাবিবের সিনা, আমরা দুজন একে অপরের সাথে এমন ভাবে মোলাকাত করেছি যে আও আদনা, আদনা পরিমাণ সেখানে জায়গা খালি ছিল না। সুবহানাল্লাহ। এরপরে কি হয়েছে? আমার বন্ধু যখন আমার সাথে এত কাছাকাছি চলে এসেছে, এরপরে আল্লাহ তাফসীর করতেছেন ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আল্লাহ বলতেছেন আমার হাবিব যখন আমার কাছে অতি নিকটে চলে আসলো, তখন আমার হাবিবকে আমি আমার মনের যা যা কথা বলার ছিল, ওহী করার ছিল, আমার যা যা এরাদা ছিল, যা কিছু বলার আমি অনেক দিন পর্যন্ত বলতে চাচ্ছিলাম, সে কথাগুলা আমি আমার হাবিবকে বললাম। ফাআওহা ইলা আবদিহি মা আওহা, আল্লাহ তার প্রভু, আল্লাহ বলতেছেন যে খোদাবন্দ কুদ্দুস তার বান্দাকে আবদিহি, আব্দুল মানে বান্দা, আমরা আল্লাহর বান্দা না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, বান্দা এবং রাসূল। আল্লাহ বলতেছেন, এখানে যদি আব্দুল শব্দ এই জন্য ব্যবহার করেছেন, এখানে যদি অন্য কিছু ব্যবহার করত তাহলে আল্লাহ জানেন যে এই গোস্তাখে রসুল, এই মুনাফিকরা বলবে কি যে এটা ফেরেশতা বা অন্য কিছু, অন্য কিছুর সাথে মিলে ফেলবে। সেজন্য আল্লাহ আমার বান্দার সাথে আমি কাছাকাছি যাওয়ার পরে যা ওহী করার সেটা করলাম। সুবহানাল্লাহ। তাহলে কি এই বান্দা শব্দ ব্যবহার করার কারণে কি বুঝলাম আমরা? যে রব তার বান্দার সাথে তার বান্দাকে যা ওহী করা সেটা করলো। এখানে ফেরেশতা করে নাই। ফেরেশতা করলে জিবরিল যদি করতো তাহলে এখানে বান্দা শব্দটা ব্যবহার হতো না, বান্দা শব্দ ব্যবহার হতো না। এটা তো একটা একদম স্বাভাবিক একটা বিষয়। এই গ্রামারটা বুঝা একজন হয়তো সাধারণ মানুষ যদি না বুঝে, কিন্তু একজন আলেম, একজন বক্তা, তার কাছে তো বুঝার জন্য কোনো ব্যাপারই না। যারা মাদ্রাসায় পড়ালেখা করেছে সে অতি সহজে জিনিসটা বুঝে যাবে। কিন্তু বর্তমানে দেখা যায় কিছু আলেম অন্তরের মধ্যে অন্তরের মধ্যে আল্লাহর রসুলের সাথে দুশ্মনী হাসদি রেখে যখন মাহফিলে মানুষের সামনে, আল্লাহর বান্দাদের সামনে, আশিক রসুলদের সামনে যখন উপস্থাপন হয়, তাকরীর করে, বয়ান পেশ করে, এখন দেখা যাচ্ছে বর্তমানে মানুষ এত আল্লাহ ভক্ত, এত রসুল প্রেমিক হয়ে গিয়েছে, এখন আর ওই জমানা নাই যে রসুলের শানে বেয়াদবি করে আপনি প্রচার প্রসার লাভ করবেন, আপনি সুখ্যাতি অর্জন করবেন। রসুলের শানে বেয়াদবি করে ওই সময় এখন আর নাই। তো এখন ওই সমস্ত যারা অন্তরে, যাদের অন্তরে নেফাকাত রয়েছে, মুনাফিকাত রয়েছে, ওই সমস্ত গোস্তাখে রসুল নামক যে মুসলমান নামধারী বেশধারী বক্তা এবং আলেমরা যখন মিডিয়ার সামনে এসে, মাহফিলে এসে আল্লাহর শান মান বয়ান, রসুলের শান মান বয়ান করতে যায়, তাদের যে একটা এখানে নেফাকাত রয়েছে, আপনি দেখবেন আপনার সাথে যার দুশ্মনী রয়েছে, আপনার সাথে যার দুশ্মনী রয়েছে, যার যার সম্পর্কে আপনি বিদ্বেষ অন্তরে পোষণ করবেন, যার সাথে আপনি অন্তরে বিদ্বেষ পোষণ করবেন, তাকে আপনি তার সামনে যতই প্রশংসা করেন, পিছনে যত প্রশংসা করেন, আপনার যে একটা অভ্যাস রয়েছে তার জন্য যে আপনি হাসদি অন্তরে লালন পালন করতেছেন, সেটা কিন্তু মুখ ফসকে বের হয়ে যাবে, ঠিক কিনা? যে কোনো সময় কথার মাঝখানে আপনি কথা বলতে বলতে আপনার ওই যে ব্যক্তির সম্পর্কে আপনি হাসদি অন্তরে পোষণ করেন, সেই হাসদি আপনার মুখ থেকে মুখ ফসকে হলেও বেরিয়ে যাবে। তদ্রূপ যারা আল্লাহর রসুলের ব্যাপারে অন্তরের মধ্যে হাসদ বিদ্বেষ পোষণ করে, তারা যতই আল্লাহ রসুলের তারিফ করুক না কেন, দিন শেষে দেখা যায় আমরা মিডিয়াতে, মিডিয়ার মাধ্যমে বদৌলতে আমরা দেখতে পাই, অথবা আপনারা যখন কোনো মাহফিলে যান তখন দেখতে পান যে সেই সমস্ত গোস্তাখে রসুলরা যখন বয়ান করে, তাকরীর করে, ভাষণ দেয়, তাদের ভাষণের মধ্যে রসুলের শানে বেয়াদবি চলে আসে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই এখন মেরাজের রজনী আসতেছে, সামনে পবিত্র মেরাজুন নবী, তারা বলবে কি যে জিব্রাইল আলাইহিস সালামের সাথে জিব্রাইল আলাইহিস সালামের সাথে সিদরাতুল মুনতাহায় মেরাজের রজনীতে আল্লাহর সাথে দেখা হয়েছে, নবী আল্লাহর সাথে নবীর দেখা হয় নাই, জিব্রাইল আলাইহিস সালামের সাথে নবীর দেখা হয়েছে, নাউজুবিল্লাহ। তো আপনাদের সাথে একটা কমন সেন্স, এটা আমি আরো কয়েকবার মেরাজের মাহফিলে আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি, যেটা এই বছর দেখা গিয়েছে যে সাইফুল আজম আজহারি সাহেব উনি কিছুদিন আগে ওনার বক্তব্যের মধ্যে কথা বলেছেন। তা আমি দেখলাম যে দেখবেন আপনি যখন রসুলের মহব্বত আপনার অন্তরে পোষণ করবেন, আপনার অন্তরে যে যে জিনিসটা লালন পালন করবেন, আমিও যদি আল্লাহ রসুলের আশেক হই, আপনার সেই লালন পালন করা সেই মত মতবাদের সাথে আমার মতবাদও মিলে যাবে, ঠিক কিনা? সাইফুল আজম আজহারি সাহেব উনি কিছুদিন আগে বক্তব্য রেখেছেন, যেটা আমি আপনি আপনারা আমাদের আমার পেজে গেলে দেখবেন, সেখানে আমি আরো তিন বছর আগে এই কমেন্টটা করেছিলাম, এই বক্তব্যটা রেখেছিলাম। সেটা হচ্ছে যে আপনি কাউকে দাওয়াত দিলেন, তাকে আনার জন্য আপনি আপনার সার্ভেন্টকে পাঠালেন, আপনার খাদেমকে, আপনার দারোয়ানকে, খাদেমকে আপনি পাঠালেন যে আমার বন্ধুকে রিসিভ করে গাড়ি করে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুকে গাড়ি, আপনার গাড়ি পাঠালেন, ড্রাইভারকে বললেন, আপনার দারোয়ানকে পাঠালেন বা আপনার খাদেমকে পাঠালেন, যাও আমার গাড়ি নিয়ে যাও, আমার ড্রাইভার নিয়ে যাও, গিয়ে আমার বন্ধুকে তাজিমের সহিত আমার কাছে নিয়ে আসো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার বন্ধু যখন আপনার ঘরে আসলো, ঘরে আসার পরে আপনি মেহমানদারি করবেন, তার সাথে কথা বলবেন, এটাই তো স্বাভাবিক। তার সাথে মোলাকাত করবেন, মুআনাকা করবেন, মুসাফা করবেন, এটাই তো স্বাভাবিক। তার সাথে কথা বলবেন, আলিঙ্গন করবেন, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, নাকি আপনি তাকে ঘরে ডেকে আনে আপনার ড্রাইভারের সাথে, আপনার দারোয়ানের সাথে, আপনার গোলামের সাথে কথা বলে, সেই আমার বন্ধু এসেছে তাকে বলে দাও, আমার এ আমার কথাগুলো বলে দাও আর তাকে চলে যেতে বলো, এরকম বলবেন? এরকম বলাটা কি হবে? বেয়াদবি হবে। সে আর কোনোদিন আপনার আপনার দাওয়াতে আসবে? এটা তো কমন সেন্সের ব্যাপার।
ঠিক।
আল্লাহ তার হাবিবকে তখন মেরাজের জন্য ডেকে পাঠিয়েছেন যখন হাবিবে দোজা হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হারিয়ে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি মৃত্যুবরণ করার পরে এবং দেখা গিয়েছে তাইফের ময়দানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করতে গিয়ে সেখানে বিধর্মীদের হাতে উনি আঘাতপ্রাপ্ত হয়েছেন। উনি দেখতেছেন মক্কার চারদিকে শুধু ইসলাম বিদ্বেষী কাফির মুশরিকরা ইসলামকে ধ্বংস করার জন্য, নবীকে হত্যা করার জন্য নবীর পিছনে তারা লেগে পড়ে গেছে। উনি অনেক মনক্ষুণ্ণ হয়ে রয়েছেন। এটা আল্লাহ দেখে আল্লাহর হাবিবকে জিবরাইল সালামের মারফত আল্লাহ মেরাজের দাওয়াত দিয়েছেন। এই জন্য দাওয়াত দিয়েছেন যে আল্লাহ তার হাবিবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি মনক্ষুণ্ণ হয়ে রয়েছেন তাকে খুশি করার জন্য আল্লাহর হাবিবকে আল্লাহ মেরাজের দাওয়াত দিয়েছেন নবীকে খুশি করার জন্য। আর কাকে পাঠিয়েছেন? জিবরাইল ইসলামকে পাঠিয়েছেন। জিবরাইল ইসলাম যখন জিবরাইল ইসলাম যখন এই পয়গাম নিয়ে আসলো, আপনারা কিছুক্ষণ আগে শুনেছেন কালামের মধ্যে জিবরাইল ইসলামকে আল্লাহ পাক বলছেন যে তুমি গিয়ে আমার হাবিবকে বলো যে আমি দিদারের জন্য আমি বেচৈন হয়ে রয়েছি, অপেক্ষা করতেছি, আমার হাবিবের কোনো দুঃখ কষ্ট নাই, আমি খোদাবন্দ কুদ্দুস থাকতে আমার হাবিবকে আমার কাছে চলে আসতে বলো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো হুজুর আয় আল্লাহ, জিবরাইল ইসলাম বলতেছে আয় আল্লাহ, এখন আমি যদি গিয়ে উনাকে যদি ঘুমন্ত অবস্থায় পাই তখন কি করব? তখন আল্লাহ পাক বলতেছেন তুমি যদি আমার হাবিবকে ঘুমন্ত অবস্থায় পাও তাহলে আদবের সহিত দাঁড়িয়ে থাকবা, অপেক্ষা করবা ঘুম ভাঙা পর্যন্ত। যদি তারপরেও দেখো দেরি হয় তখন তোমার তোমার স্পর্শ দ্বারা, তোমার হাতের স্পর্শ দ্বারা, তোমার শরীরের স্পর্শ দ্বারা ওনার পায়ে পা মুবারকের মধ্যে স্পর্শ করবে। এটা হচ্ছে সুন্নত। কাউকে ঘুমকে যখন ঘুম থেকে ডাকবেন তার পায়ের মধ্যে স্পর্শ করবেন, এটা হচ্ছে সুন্নতের রাসূল, সুন্নতে ইলাহি। হুট করে ডাকবেন না, ডাক দিয়ে তাহলে তার শরীরে সমস্যা হবে।
জিবরাইল ইসলাম আসলো, দেখলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করতেছেন, নিদ্রা নিদ্রা যাপন করতেছেন, তন্দ্রাচ্ছন্ন হয়ে উনার ফুফুজান, উনার ফুফি উম্মে হানির ঘরের মধ্যে উনি আরাম করতেছেন। জিবরাইল ইসলাম এসে অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছেন। তারপর আল্লাহর সে ফরমান, আল্লাহ যে বলেছেন যে আমার হাবিব যদি বেশিক্ষণ যদি দেখো উনি আরাম ফরমাচ্ছেন, আলতোভাবে আমার হাবিবের দুই পায়ের তালুর মধ্যে তুমি স্পর্শ করবা, তোমার স্পর্শ পেয়ে আমার হাবিব জাগ্রত হয়ে যাবে। তখন দেখা গেল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের তালু মুবারকের মধ্যে যে মাত্র জিবরাইল ইসলাম স্পর্শ করতে যাচ্ছে, জিবরাইল ইসলাম এক চিৎকার দিল যে আমি কি দেখতে পাচ্ছি, আমাকে তো আল্লাহ বলেছেন এখানে স্পর্শ করার জন্য, আমি তো এখানে এখানে লা খোদার খোদাই দেখতে পারতেছি, আমি আরশ মুআল্লা দেখতে পারতেছি, সিদরাতুল মুনতাহা দেখতে পারতেছি, প্রথম আসমান থেকে সপ্ত আসমান আসমান পর্যন্ত সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমি এখানে দেখতে পারতেছি, দেখতে পাচ্ছি। এই আল্লাহ বলতেছেন এখানে স্পর্শ করার জন্য, আমি তো দেখতেছি এটা স্পর্শ করার জায়গা নয়, এটা চুমু দেওয়ার জায়গা। উনি কি সাথে সাথে সেখানে আল্লাহর হাবিবের তালওয়া মুবারকের মধ্যে চুমু খেয়ে ফেললেন। সুবহানাল্লাহ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। তো সেই জন্য বলতে চাচ্ছিলাম যে জিবরাইল ইসলাম, আপনাদেরকে যে আমার পয়েন্টটা হচ্ছে যে জিবরাইল ইসলাম তো নবীর পায়ে চুমু দিয়ে গোলাম বনে গিয়েছে, এখানে এখানেই তার সাথে কাছাকাছি সম্পর্ক এখানেই হয়ে গিয়েছে। কোথায়? দুনিয়াতে নবী নবী করিম সাল্লামের তালওয়া পায়ের তালওয়া মোবারকের মধ্যে জিবরাইল ইসলাম তার ঠোঁট মোবারক লাগিয়ে এখানে এসে বরকত হাসিল করে ফেলেছে। আর সিদরাতুল মুনতাহা গিয়ে কথা বলার সেই যোগ্যতা, সেই প্রয়োজনও তো বোধ করে না। উনি তো গোলাম, নবীর গোলাম। এখন ওই গোস্তাকে রাসূলুল্লাহ বলে যে সিদরাতুল মুনতাহার পরে আল্লাহর হাবিব কথা বলেছেন, ফাওহা, আল্লাহ বলতেছেন ফাওহা ইলা আবদিহি মা ওহা, প্রভু তার বান্দার সাথে যা যা ওহী করার তাই তাই করলেন। ফাকানা কাবা কাউসাইনি আওয়াদনা, দুজনের সিনা সিনা বসিনা হওয়ার পরে আল্লাহ বলতেছেন ফাওহা ইলা আবদিহি মা আওহা। আর এই এই দুষ্ট শয়তান মুনাফিকরা বলতেছে না না না, তারা দেখা করেছেন কার সাথে? জিবরাইল ইসলামের সাথে। আরে বেকুব, জিবরাইলের সাথে তো এখানে দেখা হয়েছে, সারা সারা বছর সারা জীবন তো এখানে।